যে এই বিলটার কথা আসা থেকে একেবারে যেন একটা খুব খারাপ পরিস্থিতি আমরা বারবার দেখতে পেয়েছি সংসদে। সংসদে এমন একটা ছবি আমরা দেখেছি যা নিয়ে মানুষের মনে প্রশ্ন উঠছে, বা এই বিল নিয়ে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসও কিন্তু প্রতিবাদ করেছে। কিন্তু কেন প্রতিবাদ করছে তারা? তাহলে কি চাপে পড়ে যাবে? এমন কথা আমরা বলছি না, বলছে বিরোধীরা যে যদি এই আইনটা আসে তাহলে কি চাপে পড়ার ভয়তেই কি তৃণমূল কংগ্রেস এমন কাজ কারবার করছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবারের বক্তব্যতে একেবারে চাচা ছোলা ভাষায় আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেসকে। দুর্নীতিতে বারবার নাম তুলেছে তৃণমূলের, অনুপ্রবেশ ইস্যুতেও নাম তুলেছে সেই তৃণমূলের। বারবার ঘুরে ফিরে Modi র নিশানায় এসেছে তৃণমূল কংগ্রেস সরকার। কি বলেছেন শুনবো।
आजकल ये लोग इतने गिरे हैं, इतने गिरे हैं कि जेल से भी सरकार चलाने की कोशिश कर रहे हैं। पश्चिम बंगाल ने ये साक्षात देखा है, बार बार कई बार अनुभव किया है। TMC के एक मंत्री टीचर्स घोटाले में आज तक जेल में है। शिक्षक भर्ती का गंभीर घोटाला, घर से नोटों का पहाड़ मिला, लेकिन तब भी वो मंत्री कुर्सी छोड़ने को तैयार नहीं थे। जनता की हर भावना को यहां निर्ममता से कुचला जाता रहा।
আমরা কথা বলছি, আমাদের সঙ্গে আমাদের কালিক তাপস রয়েছে। তাপস, এই যে কথাটা যে সাধারণ মানুষের কথাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, সাধারণ মানুষের কথাকে পদদলিত করা হচ্ছে, বা বারবার যে দুর্নীতি ইস্যু, অনুপ্রবেশকারী ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে একেবারে প্রত্যেকটা মুহূর্তে যেন আমরা দেখলাম যে বৃত্তে নরেন্দ্র Modi কে। এবারে তৃণমূল কংগ্রেসের ভয়টা কোথায়? কেন তারা এতটা পুরো বিষয়টা নিয়ে চাপে পড়ে যাচ্ছে?
দেখো, প্রথম কথা হচ্ছে 2026-এর নির্বাচন খুব একটা দূর নয়, মানে কয়েক মাস পরেই 26-এর নির্বাচন, প্রস্তুতি তুঙ্গে রয়েছে এবং আশঙ্কা রয়েছে যে এই সময় আমরা বিভিন্ন সময় নির্বাচনের প্রাককালে আমরা দেখেছি যে এজেন্সিগুলি সক্রিয় হয়ে পড়ে এবং বিভিন্ন নেতাদের ডাকাডাকি বা গ্রেফতারও করা হয়েছে, আমরা অতীতেও দেখেছি। এবার যে কথাটি প্রধানমন্ত্রী তুলছেন পার্থ চট্টোপাধ্যায়ের কথা, উনি নাম না করে উল্লেখ করেছেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তিনি অভিযুক্ত হন এবং প্রাথমিকভাবে আমরা দেখি যে তাকে যেদিনকে গ্রেফতার করা হয় তার বাড়ি থেকে, সেদিন থেকে বেশ আগামী বা পরবর্তী কয়েকদিন তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড ছিল যে তিনি যদি অভিযুক্ত হন, প্রমাণিত হন, তাহলে তাকে সেই পদ থেকে সরানো হবে, তাকে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে। কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই আমরা দেখি যে তৃণমূল কংগ্রেস তার বিরুদ্ধে পদক্ষেপ করে, তাকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং দলীয় পদ থেকেও তাকে সরানো হয়। পরবর্তীকালে আমরা জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রেও একই জিনিস দেখি, তার বিরুদ্ধেও দুর্নীতি এবং কেলেঙ্কারির অভিযোগ আসে, তিনিও গ্রেপ্তার হন, তারও সেই ক্যাবিনেট পোর্টফোলিও ফিরিয়ে নেওয়া হয় এবং তার জায়গায় অন্য একজনকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। তো সার্বিকভাবে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এত অভিযোগ সাম্প্রতিককালে আমরা দেখেছি যে বিভিন্ন সময় ইডি এবং সিবিআই বিভিন্ন কেসে বিভিন্ন হেভিওয়েট নেতাদের বিরুদ্ধে তদন্ত করছেন এবং বারবার কোথাও না কোথাও BJP বা সিপিএম, কংগ্রেস প্রত্যেকেই কিন্তু আঙুল কোথাও না কোথাও তুলছে যে মুখ্যমন্ত্রী এটা, যেহেতু তিনি শীর্ষ পদে বসে রয়েছেন, তিনি হচ্ছেন মূল অভিযুক্ত। তো সেক্ষেত্রে আমরা এখনও কিন্তু সেই অর্থে তার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ বা এজেন্সিকে সেই অর্থে কাজ করতে দেখিনি। তবে নির্বাচনের আগে আমরা জানি যে মুখ্যমন্ত্রী বা রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায়, তার একটা আবেগ রয়েছে যেটা ভোট টানার ক্ষেত্রে অনেক কাজে লাগে এবং আমার মনে হয় যে সেই জায়গাটাকে কোথাও এনক্যাশ করারও চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, যে দেখো যদি এটাকে আইন চটজলদি করে দেওয়া হয় এবং মুখ্যমন্ত্রীকে যেভাবে আক্রমণ করা হয়েছে অতীতে তার বিরুদ্ধে যদি পদক্ষেপ করে তাকে যদি কোনো তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় তাহলে কিন্তু একটা ঘোরতর পরিস্থিতি তৈরি হতে পারে। এই যে একটা বার্তা তৃণমূল কংগ্রেস, যারা রাজনৈতিক বার্তা যেটা এই মুহূর্তে রাজনৈতিক ময়দানে বা বিভিন্ন সময় বলছে, এটা কিন্তু ভোট ব্যাংক কনসলিডেট করাতে পশ্চিমবঙ্গে যে ভোটিং ট্রেন্ড বা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ইমেজ, সেই ইমেজটাকে আরও কনসলিডেট করতে পারে এমনটাই মনে হয়। কারণ আমি অন্তত দেখছি না যে এটা রাতারাতি এই আইনটা তৈরি হয়ে গিয়ে নির্বাচনের একদম প্রাককালে এটা আইন হয়ে আইন প্রণয়ন হয়ে মানুষের বিরুদ্ধে বিভিন্ন কমপ্লেন ইনভেস্টিগেশন শুরু হবে, কারণ এখনও অনেকটা প্রক্রিয়া বাকি, এটা নিয়ে আলোচনা বাকি আছে।
কিন্তু আপনি একটা কথা বলো, যদি তর্কের খাতিরে ধরে নিই যে এই বিলটা পাশ হলো, আইনে পরিণত হলো, তাহলে সেটা বিরোধীদের জন্য বাংলায় কতটা একটা হাতে একটা ট্রাম্প কার্ড চলে আসতে পারে?
দেখো, বিরোধীদের জন্য ট্রাম্প কার্ড হতে পারে, কিন্তু এখানে ইকুয়েশন বুঝতে হবে যে বিরোধীরা কোন জায়গায় দাঁড়িয়ে বা তৃণমূল কংগ্রেস কোন জায়গায় দাঁড়িয়ে। তৃণমূল কংগ্রেস যদি আমি এই ভোট প্রিপারেশনের নিরিখে দেখি, তৃণমূল কংগ্রেস কিন্তু ইতিমধ্যেই অন্যান্য বিরোধী দলের থেকে অনেকটা এগিয়ে গেছে। তো সেক্ষেত্রে তৃণমূলের একটা এগিয়ে যাওয়ার প্রবণতা আগেও কয়েক বছর আগে, মানে বেশ কয়েক বছর ধরে দেখি যে নির্বাচনের অনেক আগে থেকে তারা প্রস্তুতি শুরু করেন। তো সেক্ষেত্রে তৃণমূলের ওপর যে খুব ডিরেক্ট কোনো এফেক্ট পড়বে, হয়তো কিছু মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ আসতে পারে, তাদের বিরুদ্ধে পদক্ষেপ হচ্ছে, আমরা এরম দেখতে পাই, কিন্তু এটাগুলো সবই প্রত্যেকটা হাইপোথেটিক্যাল বিষয়। কিন্তু আগে আইন প্রণয়ন হোক, সেটা আগে সর্বসম্মতভাবে পাশ হোক। আমরা জানি যে জেপিসিতে তৃণমূল কংগ্রেস অংশগ্রহণ করবে না, স্পষ্টত জানিয়ে, সমাজবাদী পার্টি করবে না জানিয়ে দিয়েছে। এবং শুধু তাই নয়, এখন আলোচনা হবে, আলোচনার পরবর্তীকালে সিলেক্ট কমিটিতে যাবে, স্ট্যান্ডিং কমিটিতে যাবে, তারপর রাষ্ট্রপতির কাছে যাবে, এবং এটা একটা লম্বা প্রক্রিয়া এবং সময় সাপেক্ষ ব্যাপার। আমার মনে হয় না এটা কয়েক মাসের মধ্যে এই গোটা বিষয়টা কমপ্লিট হয়ে একটা আইনে পরিণত হবে। যদি হয় সেক্ষেত্রে নির্বাচনের প্রাককালে হয়তো কিছু সোকল্ড আমরা যে পলিটিক্যাল ড্রামা দেখি, সেই ড্রামা হয়তো আমরা দেখতে পারবো। কিন্তু তবে এটার যে খুব বড় এফেক্ট পশ্চিমবঙ্গের আগামী নির্বাচনে আমরা দেখতে পাবো এমনটা নয়। এবং এই ট্রাম্প কার্ডটাই কিন্তু ঘুরিয়ে তৃণমূল কংগ্রেস BJP র বিরুদ্ধে খেলার চেষ্টা করছে যে দেখো আমাদের মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাকে কিভাবে টার্গেট করা হচ্ছে এবং এই আইন আনা হচ্ছে কোথাও না কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বিরোধী দলনেতা বা দলনেত্রী যারা বিভিন্ন রাজ্যে রয়েছে তাদেরকে টার্গেট করার জন্য। সেটা স্বাভাবিকভাবেই হতে পারে যে একটা পলিটিক্যাল ডিভিডেন্ড অন্য ঘুরপথে তৃণমূল কংগ্রেসকে এনে দিতে পারে।
বেশ, আরও একটা বিষয় আমরা দেখলাম যে অনুপ্রবেশকারী এই ইস্যুটা কিন্তু বারবার উঠে এলো এবং যেটা বর্তমানে আমাদের পশ্চিমবাংলার একটা অন্যতম মাথা ব্যথার কারণ, যেন চাইলেও এই বাংলাদেশি অনুপ্রবেশকারীদেরকে বাইরে বের করে দেওয়া যাচ্ছে না, রোহিঙ্গাদের সবাইকে আইডেন্টিফাই করে তাদেরকে আমাদের দেশের থেকে সরিয়ে দেওয়া যাচ্ছে না, ডিটেনশন ক্যাম্প মাঝখানে এসে ঢুকে যাচ্ছে। এই সমস্ত যে এই যে একটা যে গোলমেলে পরিস্থিতি, এই গোলমেলে পরিস্থিতিতে modi এই যে অনুপ্রবেশকারী নিয়ে বললেন যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আপনাদের কোনো চিন্তা নেই, সবাইকে আমরা তাড়িয়ে দেব, তারা আমাদের বাংলার যারা ছেলে মেয়ে তাদের একটা কর্মসংস্থানের জায়গাকে তারা দখল করে বসে আছে, এটা আমরা হতে দেব না। তো Modi র এই যে ভাষণ, এই ভাষণের প্রভাবটা কি পড়বে ভোট বাক্সে?
দেখো, পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক পরিবেশ, আমার ব্যক্তিগতভাবে মনে হয় যেটা বিশাল একটা একটা মানুষের মধ্যে ভয়ভীতি কাজ করছে, অবশ্যই কাজ করছে। কারণ অনেক বৈধ নাগরিক এরম রয়েছে যাদের অনেক কাগজপত্র নেই, কারণ সেই সময় বার্থ সার্টিফিকেট বা তার যে আগের যে কাগজপত্রগুলো সেইগুলো অনেকের নেই, সেই জন্য একটা ভয়ভীতি কাজ করছে। আমি আবারও বলছি, এগুলো কিন্তু ঘুরপথে ডিভিডেন্ড কিন্তু তৃণমূল কংগ্রেসকেই হয়তো দেবে আগামী দিনে গিয়ে। এবার BJP যদি ক্ষমতায় আসে এবং প্রধানমন্ত্রী যে কথাগুলো বলেছেন যে এগুলো বাস্তবায়িত করা হবে এবং যারা অনুপ্রবেশকারী তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বাইরে বার করে দেওয়া হবে, তাহলে প্রশ্ন আসবে কি আসামে কি হলো? আসামে এনআরসি করতে গিয়ে কিন্তু বেগ পেতে হলো আসাম সরকারকে। সাম্প্রতিক এই গত সপ্তাহতেই আসাম গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে তারা আধার কার্ড নতুন করে রেজিস্ট্রেশন করবে না, তারা বাতিল করেছে। শুধু শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব এবং চা বাগানে যারা শ্রমিক তাদের আধার কার্ডই নতুন করে হবে, এর বাদে কিন্তু আধার কার্ড রেজিস্ট্রেশন হবে না।
এর মধ্যে তোমাকে একটা কথা বলতে চাই, বাংলায় কিন্তু এর মধ্যে আরো একটা তরজা ঢুকে গেছে, সেটা হচ্ছে এই ওবিসি লিস্ট নিয়ে। নতুন করে এই ওবিসি লিস্ট নিয়েও কিন্তু একটা জল ঘোলা করার মতো পরিস্থিতি।
একেবারেই দেখো, কোথাও না কোথাও ম্যানিপুলেশন তো হয়েছে, এটা এটা আমরাও বুঝতে পারছি এবং সবাই জানে যে কোথাও ম্যানিপুলেশন হয়েছে, কোনো একটা গ্রাউন্ড লেভেল স্তরে হয়েছে। শুধু ইলেকটোরাল রোলের ক্ষেত্রে দেখো না, চারজন অফিসারের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগ এসছে যে যারা ডেটা এন্ট্রি পাসওয়ার্ড যাদের কাছে ছিল তারা সেই পাসওয়ার্ড অন্যদের সাথে শেয়ার করেছে এবং সেখানে ম্যানিপুলেশন হয়েছে। ওদের কত নিচু স্তরে সেই কাজগুলো হয়েছে, কত সূক্ষ্মভাবে করা হয়েছে যে এখন তদন্ত হচ্ছে সেইভাবে বলে সেই তাদের নামগুলো বা তাদেরকে চিহ্নিত করা সম্ভব হচ্ছে। তবে আমি আবার coming back to square one, যে BJP যে দাবিগুলো করছে, তাহলে সেক্ষেত্রে আমাদের পড়শি রাজ্য আসামের ক্ষেত্রে কি হলো? তারা এই যে আধার কার্ড রেজিস্ট্রেশন বন্ধ করে দিল, তারা বলছে যে তার মানে কিন্তু ঘুরপথে এটা স্বীকার করা হচ্ছে যে অবৈধ কাগজপত্র দেখিয়ে বৈধ কার্ড, বা সেটা আধার হোক ভোটার কার্ড হোক, সেটা পাওয়া যায় সেটা সেই রাজ্যেও সম্ভব। তাই জন্য তারা কিন্তু এই গোটা প্রক্রিয়াটা বন্ধ করে দিল। এবার যদি কোনো জেনারেল কাস্টের বাচ্চা সেই স্কুলে অ্যাডমিশন, কলেজে অ্যাডমিশন নিতে যায় বা হায়ার স্টাডিজের জন্য যেতে যায়, তার যেখানে আধার কার্ডের প্রয়োজন হবে, সে কি করবে? সে তাহলে আধার কার্ড রেজিস্ট্রেশন করতে পারবে না। তো সেক্ষেত্রে একটা কিন্তু একটা ক্যাওসের সৃষ্টি হবে। তো বিরোধীরা কিন্তু এই প্রশ্নগুলো রাখছে যে যদি এখান থেকে এইভাবে, তাহলে যে রাজ্যে আপনারা শাসন করছেন অলরেডি গত দুটো টার্মের বেশি আপনারা শাসন করছেন, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা সেই রাজ্যকে সামলাতে পারলেন না, তো আপনারা কিভাবে এই কমিটমেন্ট করছেন কি এখানে এসে রাতারাতি সব কিছু পাল্টে যাবে? এটা মনে হয় তৃণমূল কংগ্রেস খুব ভালো করেই বুঝছে এবং BJP ও বুঝছে যে এটা বলাটা যত সোজা, এটা ইমপ্লিমেন্ট করা ততটাই শক্ত, কারণ আসামের থেকে অনেক বড় রাজ্য পশ্চিমবঙ্গ এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ, বিভিন্ন কাস্ট, কালার, ক্রিডে মানুষ থাকেন। যেমন ওবিসি নিয়ে যে চর্চা চলছে, তাতে করাপশনের বিষয় উঠে এসছে। তো এই সার্বিকভাবে যে বিষয়গুলো, এগুলো কোথাও কোথাও সাধারণ মানুষকে আমরা যেতে আসতে বা সাধারণ মানুষের সাথে যখন কথা বলি আমরা দেখি যে আমাদের বন্ধুবান্ধবরাও বলে যে আমার বাবার তো বার্থ সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না, আমার বার্থ সার্টিফিকেট রয়েছে, কিন্তু বাড়ির যে কাগজপত্র, জমির কাগজপত্র, অনেকে বাংলাদেশ থেকে এসেছিল 1961-62 সালে, সেই সময় বিনিময় প্রথা ছিল, সেই কাগজপত্র তারা খুঁজে পাচ্ছে না, তাহলে কি হবে না, এই একটা ভয়ভীতি তাদের মধ্যে কাজ করছে।
আর এই জায়গা থেকেই তো চলে আসছে SIR প্রসঙ্গ, যেটা ভোটের আগে মানুষের মনে নতুন করে একটা ভয় যে আমি যদি আমার নিজের ভোটটা এবছর দিতে না পারি তাহলে কি আমাকে বাংলাদেশি বলে দেওয়া হবে, তাহলে কি বলে দেওয়া হবে যে তুমি আর দেশে থাকতে পারবে না।
একেবারেই তাই, কারণ SIR স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এটা কিন্তু একটা নর্মাল প্রসেস, যেটা ইলেকশন কমিশনও বলেছে, BJP ও বারবার বা আগেও যেটা হয়েছে, এটা কিন্তু নতুন প্রসেস নয়।
আগেও হয়েছে যেটা।
কিন্তু এবার পলিটিক্যালি এতটা চার্জড আপ এবং BJP এটাকে সামনে যেভাবে রেখেছিল যে SIR রিভিশন হলে যারা বৈধ ভোটার নয় তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে, এই চিহ্নিতকরণের প্রক্রিয়াটাই এত দীর্ঘমেয়াদী এবং এতটাই ইন্টেন্সিভ কি এটা এত কম সময়ের মধ্যে সম্পূর্ণ স্বচ্ছতার সাথে করা হয়তো সম্ভব নয়। তবে যেমন বললাম, মানুষের মধ্যে ভয় ঢুকে গেছে, এরকম অনেক ঘটনা ঘটেছে যে যারা বৈধ ভোটার, যারা এর আগেও ভোট দিয়েছে, তারা কিন্তু তাদের নাম কিন্তু বিভিন্ন সময় লিস্ট থেকে পাওয়া যাচ্ছে না। এরকম আমরা বিহারে এরকম ভুড়ি ভুড়ি এরকম অভিযোগ আমরা দেখতে পেয়েছি। তো সেক্ষেত্রে মানুষের মধ্যে আশঙ্কা রয়েছে, আমি ভোট দিয়েছি, আমার ভোটে মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছে, এর আগে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, কিন্তু হঠাৎ করে রাতারাতি আমার কেন নাম নেই, আমি হঠাৎ করে বৈধ নই নাগরিক না, সেইটা যদি সামনে চলে আসে তাহলে আমার ভবিষ্যৎ, আমার পরিবারের ভবিষ্যৎ কী হবে? আর সর্বোপরি যেটা এখন সবথেকে বেশি আলোচ্য বিষয় SIR এর ক্ষেত্রে আমরা দেখছি সাধারণ মানুষের, যে আমি যে নাগরিক ভারতবর্ষের, আধার কার্ড তার প্রমাণ নয়, ভোটার কার্ড তার প্রমাণ নয়, পাসপোর্ট তার প্রমাণ নয়, তাহলে আমি এখানকার নাগরিক, আমি প্রমাণ করব কিভাবে?
প্রমাণ করবো কি?
আধার কার্ড যখন এসছিল তখন রাজ্য সরকার, কেন্দ্র সরকার বলেছিল আধার কার্ড একটা নতুন রিফর্ম আনবে, স্বচ্ছতা হবে, কোনো কালো টাকা কোথাও কেউ রাখতে পারবে না। আজকে কিন্তু আধার ইমপ্লিমেন্টেশন থেকেও কিন্তু বিভিন্ন সময় দেখেছি কেন্দ্রীয় সরকার পিছিয়ে আসছে এবং তারা স্বীকার করছে কি আধার কার্ডকেও, আধার নম্বরকেও কিন্তু ম্যানিপুলেট করা হয়েছে। আসামে আধার কার্ড রেজিস্ট্রেশন বন্ধ করে দেওয়া হলো, তাহলে আমি বৈধ নাগরিক আমি কীভাবে প্রমাণ করব?
প্রমাণ করবো একেবারেই। তো এই সবকিছুর মধ্যে একটা কথা বলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বা BJP নেক্সট ঠিক কোন পদক্ষেপ নিতে চলেছে তৃণমূলের বিরুদ্ধে যাতে ভোটের আগে কিছুটা হলেও ভোট বাক্সে তাদের প্রভাব পড়তে পারে?
দেখো, করাপশন অবশ্যই সব থেকে ওপরে থাকবে, পোলারাইজেশন একটা থাকবে, হিন্দুত্ব ভোট ব্যাংক BJP কনসলিডেট করতে চাইবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইনরিটি ভোট ব্যাংক যথেষ্ট কনসলিডেটেড। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখনও BJP কিন্তু রাজ্য কমিটি তৈরি করে উঠতে পারলো না। তৃণমূল কংগ্রেস কিন্তু নির্বাচনী প্রচারে নেমে গেছে, কার্যত প্রচারে নেমে গেছে। প্রধানমন্ত্রী আসছেন, তিনবার এলেন বিগত 1.5 মাস 2 মাসে। BJP ও কিন্তু পোল ক্যাম্পেইন শুরু করে দিয়েছে, কিন্তু BJP রাজ্য সভাপতি অনেকটা দেরিতে নির্বাচিত হলো, এখনো পর্যন্ত কিন্তু রাজ্য কমিটি সেটাই তৈরি হলো না। তো রাজ্য কমিটি তৈরি না হলে কে কোন দায়িত্ব পালন করবে, কোন জায়গায় যাবে, কোথায় থাকবে, এবং সর্বোপরি যে ফ্যাকশনের কথা আমরা বলেছিলাম, দিলীপ, সুকান্ত, শুভেন্দু ফ্যাকশনের কথা এর আগে আমরা বহুবার আলোচনা করেছিলাম। এখন আমরা দেখছি যে না, প্রধানমন্ত্রী সেদিন এসেছিলেন, স্টেজেতে লকেট চট্টোপাধ্যায়ের মতো নেত্রীকে দেখতে পাওয়া যায়নি, সেটা নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠেছিল, বিরোধীরাই প্রশ্ন তুলেছিল, কিন্তু সেই নিয়ে BJP কোনো মুখ খুলতে চাননি। সফলতম সভাপতি ছিলেন সাম্প্রতিক অতীতে দিলীপ ঘোষ, তিনি কোথাও না কোথাও একটা রাজনৈতিক সন্ন্যাসের পথে হাঁটছেন। তিনি বলছেন আমি পার্টির সঙ্গে রয়েছি, পার্টির কোনো গুরুত্বপূর্ণ জায়গায় নেই।
কিন্তু তার কাজকর্মে সেটা মনে হচ্ছে না।
তাহলে সেক্ষেত্রে BJP কি সম্পূর্ণভাবে প্রস্তুত এখনো পর্যন্ত সেই টেক্কা দেওয়া? হয়তো আগামী দিনে BJP সেই পেস তুলে নিতে সক্ষম হবে, তবে এখনো পর্যন্ত যে BJP এবং তৃণমূলের অবশ্যই নির্বাচন যেটা হতে চলেছে, আমারও মনে হয় কি BJP বনাম তৃণমূল কংগ্রেস হবে, কিন্তু তৃণমূল কংগ্রেস কিন্তু ইতিমধ্যেই পোল ক্যাম্পেনিংয়ে নেমেছেন, মুখ্যমন্ত্রী জেলা সফর শুরু করেছেন, নিজের রাজনৈতিক বক্তব্য রাখছেন, প্রধানমন্ত্রী আসছেন, তিনিও কিন্তু রাজনৈতিক বক্তব্য রাখছেন নির্বাচনের প্রাককালে যেরকম বিভিন্ন সময় আসতে দেখেছি। তবে বঙ্গ BJP কি প্রস্তুত সেই নিয়ে হচ্ছে একটা বড় বিষয়। সেক্ষেত্রে তুমি বড় প্রশ্ন, তুমি SIR, আধার, তুমি অ্যান্টি কারাপশন বিল বা 130তম অ্যামেন্ডমেন্ট, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের কথা আমরা যতই বলি, যদি একদম মানে নিচে গিয়ে একদম প্রাথমিক স্তরে যদি ভাবি, তো মণ্ডল সভাপতি বা বুথ সভাপতি বা তারা তাদের সঙ্গে
আর এটাই একটা বড় একটা সন্দিহান হয়ে রয়েছে। হ্যাঁ, কারণ মানুষ তো কানেক্ট করবে তাদের সঙ্গে, মানুষ তো আর শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার কিংবা শমীক ভট্টাচার্যের সাথে কানেক্ট করবে না।
একদমই তারা স্ট্র্যাটেজি তৈরি করে দেবে, তারা স্ট্র্যাটেজি তৈরি করে দেবে কে কিভাবে কাজ করবে, কোন ইস্যুটা কোন জায়গায় তুলে ধরা হবে, কি বক্তব্য রাখা হবে।
একেবারেই
কিন্তু রাজ্য কমিটি এখনো তৈরি করে উঠতে পারলো না BJP, সেটা যে কোনো কারণে।
একেবারে সেটা একটা বড় একটা চাপ বলা যেতে পারে।
একেবারেই।
তবে অন্যদিকে যেভাবে নরেন্দ্র modi কথা বললেন, সেই কথার মধ্যে দিয়ে তৃণমূলের ওপরও কিন্তু চাপ খানিকটা বাড়লো। তো সব মিলিয়ে বলা যেতে পারে যে 26-এর ভোটের আগে একেবারে হাড্ডাহাড্ডি লড়াইয়ের প্রস্তুতি চলছে। এরপরে রাজ্য কমিটি তৈরি কবে করে উঠতে পারে BJP, এটা যেমন একদিকে দেখার, আর অন্যদিকে তৃণমূলকে চাপে ফেলতে পরবর্তী স্ট্র্যাটেজি ঠিক কি নেয় BJP সেটাও কিন্তু লক্ষণীয়। সঙ্গে রাখুন Aaj tak বাংলাকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।